হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? 20% ডিস্কাউন্ট, অনেকগুলো ব্যাগ পাবেন। আগে আমি সবার আগে আমার পরা এই স্কার্টটা দেখাইনি। এটা হচ্ছে খুব সুন্দর একটা, এই বাটনটা চাইলে লাগাই ফেলা যায়। এটা হচ্ছে বডিকন স্টাইলে খুব সুন্দর, অনেকটা এটা প্যাটার্নটা অনেকটা মানে বডিকন প্যাটার্নে না, বাট এটা কিন্তু আলাদা একটা স্কার্ট। অ্যান্ড এটার উপরে এটা খুব সুন্দর একটা শার্ট প্যাটার্নে, খুব সুন্দর শার্টের মতো এটা না, খুব সুন্দর এই জিনিসটা।
ম্যাম, জাহাঙ্গীর ভাই আসছে নিচে।
সো এরপরে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালেকশন।
জাহাঙ্গীর ভাই আসছে, আমি কি করবো?
আচ্ছা ও আসলে থাক, হ্যাঁ আমি যে সঞ্জয় নিয়ে যাবো, যে পিছনে আম আছে তো হাসান ভাই কয়েকটা আম দেবো।
কইছি 10 মিনিট পর বেরোবে।
আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার খুবই চোস একটা কালেকশন। এই ব্যাগগুলো দেখেন 20% ডিসকাউন্টে পাবেন, অনেক সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন। এই ব্যাগটা এত এত সুন্দর, আমরা অনেকগুলো ব্যাগ দেখাই দিব আজকে।
ম্যাম, শেয়ার দিনে কিন্তু আমি আপনি দিতে না করছেন।
হ্যাঁ এটার সাথে হচ্ছে এটা এরকম একটা ছোট একটা পার্স পাবেন, এই পার্সটা বের করে রাখো। এই হচ্ছে ব্যাগ, এটার সাথে আরেকটা পার্স। হ্যাঁ এটার প্রাইস কত, রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত, সবকিছু আমি আপনাদেরকে বলে দিতেছি। অনেক আপুরা যারা যারা Forever Tony থেকে জয়েন করতেছেন, thank you so so much. যারা যারা জয়েন করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
যাব না,
অ্যান্ড হোপফুলি লাইফটা হচ্ছে যে ক্রিস্টাল ক্লিয়ার আছে। অ্যান্ড আমার হাতের ব্যাগটা আপু 20% ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড হ্যালো জাভেদ খান ভাই, কেমন আছেন? Thank you. অনেক আপু ভাইয়া কমেন্ট করতেছেন, যারা যারা Forever Tony থেকে আমাকে লাইভে দেখতেছেন, সবাইকে ভালোবাসা।
ঠিক আছে
হ্যাঁ এই যেগুলো ভিডিও টিডিও সুন্দর হইতেছে, ওদেরকে দিয়ে ওগুলো বানাবা, খুবই সুন্দর হয়েছে, ওদের দুইজনের ভিডিও সুন্দর হয়েছে।
সুন্দর হইতেছে না? আমি একটা বানাইছি মোটাটা, আমি বানাইছি
ভেরি গুড ভেরি গুড, তুমি তো এখন অনেক স্মার্ট হয়ে গেছো টুম্পা। ওকে, এই ব্যাগটার প্রাইস হচ্ছে কত? এই ব্যাগটা, যে ব্যাগটা আমার হাতে আছে, এই ব্যাগটার সাথে এটা হচ্ছে যে একটা, শোনো দেখছো আমি একটা ট্রাভেল ব্যাগ নিতে চাইছিলাম, তোমরা কিন্তু মনে করো না, আমি পরে যাবো গা, পরে ওখানে মনে করবো হ্যাঁ ম্যাডাম আপনার তো একটা ব্যাগ নিতে চাইছিলেন।
ম্যাডামটা দিলেন নাই তো। হ্যাঁ ম্যাডাম দুই দিন আগে কয়দিন আগে কইছি যে ব্যাগটা নিব।
সঞ্জয় তুই আমার জন্য একটা ব্যাগ বাইর করতো, কোন ব্যাগটা নেওয়া যায়?
হ্যাঁ, আপনি জানেন কয়দিন আগে কইছে।
না সঞ্জয় ছোট ব্যাগ। সঞ্জয় দেখ এটার সাথে কি বেল্ট আছে? এটার সাথে
এটার সাথে আছে তো, এটাও
এটা আবার বেশি ছোট হয়ে যায় ওই কাল।
ছোট হয়ে যায়। বের করি ম্যাডাম দুই তিনটা একসাথে পছন্দ করে।
তাহলে কি এরকম মিডিয়াম নেবেন ম্যাম? এরকম মিডিয়াম
ম্যাডাম
না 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 আমি কাঁধে ঝুলে রাখার জন্য না, এগুলো না, এগুলো ব্ল্যাক কালার লাগবে।
ছোট্ট একটা ব্যাগ, ছোট্ট,
অত ছোটগুলো ম্যাম
এটা ব্ল্যাক আছে, এটা ব্ল্যাকটা, এটা ব্ল্যাকটা আছে,
এটার ব্ল্যাকটা আছে দেখেন, ব্ল্যাক বা হোয়াইট,
এটার মধ্যে
হোয়াইট আছে। I want black. আচ্ছা তো যার যেটা লাগে সে এটাকে নিয়ে নিতে পারেন।
এই কালারটা আছে।
না আমার ব্ল্যাক লাগবে, আমি যেটাই হোক আমি অলওয়েজ ব্ল্যাক ব্যাগ।
আপনি বসে বসে
আচ্ছা যারা যারা আমার আপুরা দেখতেছেন thank you so much. Already অনেক আপুরা জয়েন করে ফেলছেন। আমার পরাটা এটা
এটা অনেক কিন্তু
ফাইম শেয়ার হইতেছে না।
রোহন ভাই কি
You will get 20% discount, okay? 20% discount. যার এটা লাগতেছে সেটা কেনেন।
কমানো যাবে ওইটা?
কোনটা 35 নিবে?
এরপরে দেখেন যার এটা লাগছে সে এটা কেনেন, হ্যাঁ, you will get 20% discount.
একটু আসেন এদিকে।
অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. And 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 এটার আরো আরো কালার আমি দেখাই, দেখেন এটার প্রত্যেকটা কালার, এটার যে ডিজাইন, ফিনিশিং সব কিছু অনেক সুন্দর, অ্যামেজিং, এটা অনেক জোস।
বলবি চার্জ দিলাম, লারা দিলে বল,
এরপরে আমরা দেখাইতেছি, ধরো
লারা দিলে চার্জ যাবো।
এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটারও ভিতরে ক্রস বেল্ট হবে, হ্যাঁ, এটারও ভিতরে ক্রস বেল্ট সহ এটা হবে, মানে প্রত্যেকটা ব্যাগের সাথে ক্রস বেল্ট থাকবে।
দেন তুমি
And the price is only কত টাকা?
3550, ডিসকাউন্টে 2840।
3550, ডিসকাউন্টে 2840 টাকা।
2840।
অ্যান্ড এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ আছে, এটাও আপনি 20% ডিসকাউন্ট পাইতেছেন। ওয়াও, যারা যারা ফাইম শেয়ার নিতেছে না,
তাহলে ওই অন্যান্য গ্রুপ ট্রুপে দিয়েছেন আপনার আইডি মিডিতে।
এটার প্রাইসটা
প্রাইস কত বলো?
3350, 20% ডিসকাউন্ট আছে।
3350, 20% ডিসকাউন্ট। তাড়াতাড়ি দাও, সময় নেই আমার হাতে।
হ্যাঁ, আমাদের মেলায় কিন্তু র্যাক আছে অনেক।
ও মেলায়ও কিন্তু আমরা অনেক ব্যাগ দিছি।
এই ব্যাগটা অনেক সুন্দর ম্যাম, এই ব্যাগটা অনেক সুন্দর।
ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, এটা ব্ল্যাক আছে।
না ম্যাম, এটা এক পিস।
ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, এটা এক পিসই আছে। অ্যান্ড এটার প্রাইস কত?
তাহলে কই আর লাভ কি?
এটা প্রাইস ম্যাম 2750,
2750, অ্যান্ড তার উপরে 20%
আপনি নিলে
20% ডিসকাউন্ট,
ডিসকাউন্ট।
ওই বেজ কালার ব্যাগটা নিতে পারেন, ওটা খুব সুন্দর।
এটা হচ্ছে দেখেন, ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে, আমি ব্ল্যাক, আমি অলওয়েজ
দেখাও তো ইয়ে
সঞ্জয়,
ব্ল্যাক।
ওই যে
এটার প্রাইস কত?
ম্যাডামের ওই Jewellery রাখছো কোন ব্যাগে? এই ব্যাগে রাখছো?
3050।
Jewellery হ্যাঁ, ওটার ভিতরে দিয়ে দিছি, সব কিছুই ওটার ভিতরে।
3050, তার উপর 20% ডিসকাউন্ট। দেখেন এখানে আরেকটা জোস একটা ব্যাগ আছে।
নিলে এই ব্যাগটা নিতে পারেন।
আনি নাই ব্যাগ ওই জায়গায়।
না, আমি এগুলো ব্যাগ নিবই না, আমি নিবো হচ্ছে কাঁধে ঝুলানোর জন্য।
ম্যাডাম কিন্তু বেরোবে তোর ভাই এখন।
এটার প্রাইস কত?
আমার নিয়ে
ডিসকাউন্ট প্রাইস কত?
এটা 3550,
নিচে একটা বছর ধরে জিনিসটা দেবে না।
3550, ডিসকাউন্ট
20%,
কি কইতাছেন ভাই, এটি আপনি উল্টা পাল্টা।
2840।
3550, ডিসকাউন্টে
হ্যাঁ,
2840,
2840 টাকা। এটা দেখেন
2750, ডিসকাউন্টে 2200।
2750, ডিসকাউন্টে 2200 টাকা। ওকে,
এটা অনেক সুন্দর,
এই ব্যাগটা অনেক সুন্দর,
একদমই লাইট।
এই ব্যাগটা সুন্দর। প্রাইস পড়তেছে কত?
2750, ডিসকাউন্টে 2200।
2750, ডিসকাউন্টে 2200। 2750, ডিসকাউন্টে 2200 টাকা। হ্যাঁ, 2750, ডিসকাউন্টে 2200। টুম্পা নাকি এই ব্যাগটা নিবো, এটা লাইট ওয়েট আছে,
এটা দেখেন, এটা তো লং বেল্ট আছে তো।
দেন টুম্পাপু ফাইন বাইটারে কি সুন্দর ইয়া কইরা দিছে।
এটাও নিতে পারেন, এটা লং বেল্ট আছে।
অনেক জোস একটা ব্যাগ।
ওইটা আবার বিশাল বার।
ওয়াও, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
3250,
বোঝে না, বোঝে না নতুন।
3250 এবং
এটারও ব্ল্যাক কালার ছিল না?
20% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
এটা কত?
সেম প্রাইস, এগুলো কালার
3250 টাকা এবং 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট আছে।
এটা 3250 টাকা, 20% ডিসকাউন্ট। ওই ড্রেসগুলো দাও। এটা দেখেন মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক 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 জোস।
2600 টাকা।
হ্যাঁ, ওয়াও। সো এইবার দেখেন আমি যেটা পরে আছি, ফাইম শূন্য দাও।
তুমি শপের থেকে দুটা
হ্যাঁ,
ওই যে আবার শিলাও লাইভ করছেন আজকে ওখান থেকে,
50 টাকা না নিতে পারবা?
6টা হয়েছে। এবার ভিডিও দিছি রাজ্যে।
আবার কালকে তো 12টার পরে ওই লাইভটা করছি ভিডিওর জন্য না, ওটার জন্য শেয়ার লিমিট,
হ্যালো ভাইয়া কোথায় আছেন? আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, ঠিক আছে।
বুঝছো? 5টা ঠিক আছে 12 ঘন্টার মধ্যে, মানে 24 ঘন্টার মধ্যে। 3 5 15টা দেওয়া যায়, বুঝছো? এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, আমি যেটা পরছি এটা আমার পরাটার এক্স্যাক্টলি কালার। এটা খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট ওয়ান, খুবই সুন্দর।
টুম্পা আপু নেন।
এক্স্যাক্টলি আমি যেটা পরছি এটার কালার।
আজকে পেজটা জিরাই না।
ওয়াও, অনেক অনেক নাইস। অ্যান্ড এরপরে দেখেন এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, খুবই সুন্দর। হোয়াইট দেখাইছি, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন একটা হচ্ছে একটা বেশি সুন্দর। হোয়াইটের পরে এটা হচ্ছে মেরুন কালার। ওকে, সো প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। এরপর আসেন, এটা হচ্ছে green colour. Okay, wow, another one green colour. এগুলো আমাদের সব থাইল্যান্ড থেকে আসছে। এটার ফ্যাব্রিকটা দেখেন একটু ডিফারেন্ট টাইপের, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড পিছনে এরকম দুইটা পকেটের মতো করে ডিজাইন করা। অ্যান্ড এটা কিন্তু পুরো খুলে ফেলা যায়। হ্যাঁ, এই বাটনগুলো সব ওপেন করে ফেলা যায়। অ্যান্ড পিছনে এটা ইলাস্টিক দেওয়া আছে, সো that's why এটা 34 থেকে শুরু করে 42 সবাই ক্যারি করতে পারবে।
42 পর্যন্ত।
আর এটার কালারগুলোও সুন্দর, এই কালারটা খুব সুন্দর। যারা এই কালারটা নিতে চান এটাকে আপনি নিয়ে নিতে পারেন। অ্যান্ড প্রাইসটা অনেক রিজনেবল আছে। কত টাকা এটা?
3050 টাকা।
3050 টাকা অনলি। এটার প্রাইস পড়তেছে অনলি 3050 টাকা, অনলি 3050 টাকা। দেখি এটা আর কোনো কালার আছে?
না ম্যাম, চারটা কালার।
আচ্ছা, এটার এই চারটাই কালার। সো আমার পরাটা তো অনেক সুন্দর। কারো যদি এই যে দেখেন, আমি একটু পিছনে ঘুরে দেখাই, এটা যদি কারো পছন্দ হয় সেইটাকে নিয়ে নিতে পারেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা সুন্দর তো, এটা থাইল্যান্ড থেকে আনছিলাম না?
জি ম্যাম।
এটা তো অনেক সুন্দর। এক পিসই হবে না?
জি,
এটা এক পিসই হবে।
2750, ডিসকাউন্টে 2200 টাকা।
এটা 2750, ডিসকাউন্টে 2200 টাকা। দেখেন খুব সুন্দর একটা কোর্স। এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। 2750, ডিসকাউন্ট হচ্ছে 2200 টাকা। দেখেন এটা হচ্ছে শার্ট ফ্রি সাইজ। হ্যাঁ, কি অবস্থা? ও আচ্ছা আচ্ছা, আমি ওই যে দিতেছি, আমি গাড়িতে তো, আমি বের হয়ে গাড়ি থেকে দিতেছি। চলে যাচ্ছে?
এই কোর্সটি ওই মেয়েটারে পড়াই, এই কোর্সটি
দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি, একটা মিনিট একটা minute. Okay, so thank you so much, আল্লাহ হাফেজ।
ওই যে ওই মেয়েটা।